রয়েছে কাড়া লড়াই, পানু সিং এর কাড়া আর এদিকে সন্তোষ মাহাতোর কাড়া, বিরাট জোরদার লড়াই চলছে কিন্তু। বন্ধুরা, আজকে আবারও আরেকটি নতুন সরস্বতী পূজার ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে বাঘুডি হনুমান ক্লাবের যে বাঘুডি গ্রামের প্রতিমাগুলো সব আপনাদের সামনে তুলে ধরছি পরপর। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। তো চলুন আপনাদেরকে পরপর যে বাঘুডির পাঁচটা প্রতিমা রয়েছে সেই প্রতিমাগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং ভিডিওটা শেষে কমেন্ট করে যাবেন যে ভিডিওটা আপনাদের কীরকম দেখতে লাগলো। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে যতগুলো প্রতিমা হয়েছে বাঘুডি গ্রামে সব প্রতিমা এক এক করে আপনার সামনে তুলে ধরছি। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন। বন্ধুরা, পুরুলিয়ার ঐতিহ্য যেটা ছৌ নৃত্য আমাদের সবচেয়ে সেরা, সেই থিমটি এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে বাঘুডি হনুমান ক্লাব। খুব সুন্দর কিন্তু ফুলের ডিজাইন রয়েছে এবং মুখোশ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি রকম কাজ হয়েছে প্যান্ডেলে। খুব সুন্দর একটা চারিদিকটা ফুল দিয়ে ঘেরা এবং যেটা খাটের দড়ি, সেই দড়ি দিয়ে কিন্তু এই কাজটা করা হয়েছে। অপরূপ দেখতে লাগছে দৃশ্যটা কিন্তু। আর ভিতরে তাল গাছের ই দিয়ে করা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কি রকম লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন একটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা নতুন চিন্তা ভাবনা দিয়ে এই প্যান্ডেল কিন্তু করা হয়েছে, সম্পূর্ণ একটা নতুন চিন্তা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে ছৌ নাচের মুখোশ কিন্তু ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলে এবং কুয়াল ব্যবহার করা হয়েছে, কুয়ালের ছাউনি দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, বাঘুডি হনুমান ক্লাবে কিন্তু খুব সুন্দর একটা পুরুলিয়ার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন এরপর আপনারাকে দেখাচ্ছি মুরগ লড়াই হচ্ছে। খুব সুন্দর একটা থিম এই প্যান্ডেলে, খুব সুন্দর ভাবে করা হয়েছে প্যান্ডেলে যে সিনারিটা করা হয়েছে, যে আর্টিস্ট। বন্ধুরা, এখানে পুরুলিয়ার ঐতিহ্য যেটা ঝুমুর নাচ, সেটা প্রবৃদ্ধি রয়েছে এই প্যান্ডেলের মধ্যে।
পুরুলিয়ার ঐতিহ্য নিয়ে তুলে ধরা হয়েছে।
খুব সুন্দর একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। বন্ধুরা, এখানে পুরুলিয়ার ঐতিহ্য যেটা কাড়া লড়াই, সেই কাড়া লড়াই এবং আরো অনেক কিছুই এই প্যান্ডেলে কিন্তু রয়েছে। সিংগুলা কিন্তু একদম জোরদার লড়াই চলছে। আর এখানে মা সরস্বতী হাঁসের মধ্যে রয়েছে, আর ওইদিকে রয়েছে খুব সুন্দর একটা টুসু পরব, যা যাবতীয় এখানে এই প্যান্ডেলে কিন্তু রয়েছে।
বন্ধুরা, এই প্যান্ডেলে কিন্তু ভাদু পরবও রয়েছে, মানে পুরুলিয়ার যে সংস্কৃতি সেইটাকে পুরাটাই কিন্তু এই প্যান্ডেলে কিন্তু ধরে রাখা হয়েছে। এই প্যান্ডেলের মধ্য দিয়ে সিনারির মডেল দিয়ে। বন্ধুরা, এখানে টুসু পরব, যেটা আমাদের প্রাণের পরব পুরুলিয়ার, সেই পরবটাও এখানে রয়েছে, টুসু পরব। আর এদিকে রয়েছে কাড়া লড়াই, পানু সিংয়ের কাড়া, আর এদিকে সন্তোষ মাহাতোর কাড়া। বিরাট জোরদার লড়াই চলছে কিন্তু। আর এখানে যে মা সরস্বতীটা রয়েছে সেটাও একটা আলাদা চিন্তা ভাবনা দিয়ে রয়েছে, কারণ হাঁস রয়েছে, তার সাথে রয়েছে ছৌ নাচের যেটা মুখোশ, সেই মুখোশ কিন্তু মা সরস্বতীর মধ্যেই করা হয়েছে। সাজাটা, যে সাজটা, সেই সাজটা দেওয়া হয়েছে। আর এদিকে খুব সুন্দর একটা পুরুলিয়ার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলের মধ্য দিয়ে।
কি দেখলি প্রতিমাটা মুসরির ঢেলে আছে দাগটা।
এদিকে পানু সিংয়ের কাড়া রয়েছে, আর এদিকে সন্তোষ মাহাতোর কাড়া রয়েছে। খুব সুন্দর লড়াই চলছে কিন্তু দুটা কাড়ার। খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর এদিকে যে তাল গাছ, সেই তাল গাছের পাতা দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা পুরোটাই সাজানো হয়েছে। আর এদিকে একটা গাছ রয়েছে, ফুল গাছ, পলাশ ফুলের গাছ, সেই গাছটাও এই প্যান্ডেলের মধ্যেই রয়েছে। পুরাটাই কিন্তু ছৌ নাচের যে মুখোশ রয়েছে সেই মুখোশ দিয়েই পুরোটা কিন্তু সাজানো হয়েছে। আর বাকি যে আমাদের পুরুলিয়ার ঐতিহ্য পলাশ গাছ আর তাল গাছ, সেই তাল গাছের পাতা দিয়ে পুরোটাই সাজানো হয়েছে। আর এদিকে পুরুলিয়ার বিখ্যাত মুরগ লড়াই, সেটাও এই প্যান্ডেলে রয়েছে। ঝুমুর নাচ, টুসু পরব, ভাদু পরব সব রকমের রয়েছে এই প্যান্ডেলে।
সরস্বতীর নিচে আরেকটা সরস্বতী, সরস্বতীর নিচে আরেক।
এখানে বিদ্যাসাগরের মূর্তি বানাচ্ছে, খুব সুন্দর আছে কিন্তু, খুব সুন্দর মডেলিং, খুব সুন্দর লাইটের ফিনিশিং রয়েছে। বন্ধুরা, খুব সুন্দর লাইটের ডিজাইন রয়েছে baghudih.
বন্ধুরা, এই সিনটা কিন্তু টোটালি আলাদা, পুরোটাই বেনি দিয়ে আছে আর এমনি কাপড় দেওয়া। বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু লাইটিংটা খুব সুন্দর রয়েছে, চারিদিকটা যে লাইটের সিনটা দেওয়া রয়েছে খুব সুন্দর, একটা আলাদাই প্যান্ডেলটার একটা যে সৌন্দর্য সেটা একটা আলাদাই দেখাচ্ছে, একটা আলাদা। এবার যাবো আমরা বাঘুডি ভারত ক্লাব, সেই প্যান্ডেলের চিত্রটা আপনার সামনে তুলে ধরছি। এই সিনারিটি রয়েছে বাঘুডি বারুদ ক্লাব। বন্ধুরা, বাঘুডি গ্রামে কিন্তু লাইটের যে সিনারি সেটা কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। বন্ধুরা, এই প্যান্ডেলে রয়েছে খুব সুন্দর একটা সিনারি, বাঘুডি টাইগার ক্লাব নামপাড়া। বন্ধুরা, বাঘুডি গ্রামের প্রত্যেকটি সিন আপনাদের সামনে তুলে ধরলাম এবং কতটা ভালো হয়েছে আমি জানি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন শেষে। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন, দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিংওয়ালা ভিডিও শেষ।